আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা পনেরোতম পর্ব নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে সূরাতুল কারিআহ, সূরাতুল কারিআতি মাক্কিয়া, সূরাতুল ক্বারিয়া মক্কায় অবতীর্ণ। আয়াত হচ্ছে এগারোটি, রুকু একটি, এক রুকুতে এগারোটি আয়াতে সম্পন্ন। তো আমরা এখন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ক্বারিআহ, আল ক্বারিআহ। লাল রং দ্বারা চিহ্নিত করাগুলো টান হবে, নীল রং দ্বারা চিহ্নিত করাগুলোতে গুণনা করতে হবে। আল ক্বারিআহ, মাল ক্বারিআহ, মাল ক্বারিআহ, দুটো একসাথে পড়তে পারি যেহেতু ছোট ছোট আয়াত। আল ক্বারিআতু মাল ক্বারিআহ, আল ক্বারিআতু মাল ক্বারিআহ। ওয়া মা আদরাকা, আদরাকা দালে জজম কলকলা। ওয়া মা আদরাকা মাল কারিআহ, মাল কারিআহ। ওয়া মা আদরাকা মাল কারিআহ, ওয়া মা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনুন, গুণা হবে নীল রং দ্বারা চিহ্নিত করা। ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াকুনুন নাসু, ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু। পেশে উচ্চারণ করার সময় ঠোঁট একেবারে গোল করে ফেলতে হবে। ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল, কাল ফারাশিল, কাল ফারাশিল মাবসুস, বা জজম কলকলা, মাবসুস, সা ওয়াও পেশ সু, মাদের হরফ, মাদের হরফের পরের হরফে ওয়াকফ হয়েছে। মাদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ পরিমাণ টানতে হয়, একে মাদ্দে আরজি বলা হয়। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওয়াতাকুনুল ওয়াতাকুনুল জিবালু ওয়াতাকুনুল জিবালু কালইহনিল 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 মানফুশ। মান গুনাহ হবে ফুস, তিন আলিফ টান মধ্যে আরজি। وتكون الجبال كالعهن المنفوش وتكون الجبال كالعهن المنفوش। ফাআম্মা গুন্না হবে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলা হয়। হরকত তার বামে মিমে তাসদিদ। ফাআম্মা ফাআম্মা মান সাকুলাত, মান গুন্না হবে। ফাআম্মা মান সাকুলাত সাকুলাত ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু মাওয়াজিনুহু, ওয়াও ওয়া জি দুটোই মাদের হরফ টানতে হবে এক আলিফ পরিমাণ। মাওয়াজিনুহু মাওয়াজিনুহু, এখানে কোনো টান হবে না। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফাহুয়া ফি I, দুটাই মধ্যে হরফ, ফি I, ফাহুয়া ফি ঈশাতির ঈশাতির, তার দুই জের তানবিন রকে ধরবে তাসদিদের কারণে। তীর তানবিন উচ্চারণ হবে না, জের মতো উচ্চারণ হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ।
রাদিয়াহ, রাদিয়াহ, এই যে শেষের তাটা দেখতেছি আমরা, গোল তা, এই তাটা ওয়াকফের সময় হাতে পরিণত হয়। যেমন এখানে আছে এটা তা হওয়ার কথা রদিয়াত, রদিয়াত, শেষে তা উচ্চারণ, কিন্তু গোল তা এটা ওয়াকফের সময় হাতে পরিণত হয়, অর্থাৎ হার উচ্চারণ করতে হয়। তাই এখানে রদিয়াত না হয়ে রদিয়াহ হবে, রদিয়াহ। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা, ওয়াজিব গুন্না, ওয়া আম্মা মান, ওয়া আম্মা মান খাফফাত, মান খাফফাত মাওয়াজিনুহু, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু, ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমে তাসদিদ, ফাউম্মুহু হাওিয়াহ, ফাউম্মুহু হাওিয়াহ, এখানেও গোলতা হাতে পরিণত হবে। ফাউম্মুহু হাওিয়াহ। ওয়ামা, তিন আলিফ টান, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, মাদের হরফের উপরে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন থাকলে তিন আলিফ পরিমাণ টানতে হয়, এটাকে মধ্যে মুনফাসিল বলে। ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা মা হিয়া, মা হিয়া, ওয়ামা আদরাকা মা হিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। আবার শুরু থেকে শেষ পর্যন্ত পর্যন্ত তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মান কারিআহ, ওয়া মা আদরাকা মান কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, وتكون الجبال كالعهن المنفوش। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। صدق الله العظيم।